এ বাড়ির ও বাড়ির দু বাড়ির সম্মান নিজের যোগ্যতা বলে অটুট রাখতে পারবে। নিজের ঘরে চুপচাপ বসে আছে তন্ময়ী। গোলাটে নজরজোড়া তার ফোনের পানে নিশ্চল। ইভান কত শতবার ফোন দিয়েছে, অথচ সে ধরেনি। নিজেকে কেমন অনুভূতিহীন জড়বস্তু মনে হচ্ছে। একটু আগে কত করে ভাইয়া তাকে বুঝিয়ে গেল, অথচ মন কিছুতেই গলতে চাইল না। এই যে মা, হলুদের অনুষ্ঠানের পর এখনও তার সাথে সেভাবে কথা বলেনি, দায় কে? ইভানের। সবকিছু মাফ করা গেল, মায়ের সাথে তার যে অস্বাভাবিক সম্পর্ক তৈরি হয়েছে এটার জন্য ইভানকে ক্ষমা করবে না সে। কিছু সময় মনে হচ্ছে বিয়েটা ভেঙে দিতে, আবার মন বলছে এবার বিয়ে ভেঙে গেলে মা আর ভাইয়ের সম্মান তো নষ্ট হবেই, সাথে মায়ের যদি কিছু হয়ে যায়। কিন্তু মায়ের এই ব্যবহার তাকে কষ্ট দিচ্ছে, আর সে কষ্ট ইভানের প্রতি রাগ যদি অভিমান আরও বাড়ছে। অথচ বিপরীত লিঙ্গ বলতে ইভানের প্রতি তো তার প্রথম অনুভূতি জন্মেছিল, তবে বাধাহীন। মায়ের একার এই শ্রমের সংসারে গা ভাসিয়ে চলতে চায়নি সে। তেমন মন মানসিকতা নিয়েও বেড়ে ওঠেনি। মা এবং ভাইয়ের আদর্শ মতো চলার চেষ্টা করেছে। সেখানে ইভানের রাখা প্রস্তাব, তার করা পাগলামির প্রতি অনুভূতি জন্মালেও তা প্রকাশ করেনি তন্ময়ী। বরাবর অনুভূতি চেপে রেখে নিজেকে দমিয়ে রাখার চেষ্টা করেছে সে। সে দমিয়ে রাখা মন সম্মতিও যেন ইভানের প্রতি অগাধ আগ্রহী আর দুর্বল ছিল। থাকবে না কেন? ছেলেটা তাকে বুঝে নিয়ে নিখুঁতভাবে তার মনের মতো করে প্রস্তাব রেখেছিল, যা কখনো সে কোনো পুরুষ মানুষের কাছে আশা রাখেনি। প্রেমের সম্পর্কে না জড়িয়ে সময় মতো তাকে চেয়ে নেওয়া। ইভানের এমন প্রস্তাবে মনে মনে বিগলিত হয়েছিল তন্ময়ী। তবে হেয়সূচক সম্মতি না দিলেও নাকচ সে করেনি। দেখা না হলেও ফোন আলাপে তার সকল ইতরামি কথাগুলো সহ্য করে তাকে আশকারা দেওয়ার হক তো সেই তৈরি করে দিয়েছিল। একদিন, দুই দিন, তিন দিন করে যখন সময় পার হয়ে সপ্তাহে গিয়ে ঠিকতো, তখন একটা মানুষের কলের অপেক্ষা তো সে করত। সম্পর্কের নাম ছিল না, অথচ সে সম্পর্কে মায়া টান ছিল অদ্ভুত। সে মায়াটা নিষ্ক্রিয় হয়ে পড়ল ইভানের একটা কার্য, অথচ ইভান সে কার্যে নিজের পক্ষে কি নিপুণভাবে সাফাই গিয়েছে। সে সাফাই সত্য কি মিথ্যা জানা নেই তার। তবে ইভানের হয়ে নিবান ভাইয়া কখনো মিথ্যা বলতে পারে, এটাও সে বিশ্বাস করে না। নিজের ভাইয়ের মধ্যে শ্রদ্ধা, বিশ্বাস, ভরসা করে নিবানকে তন্ময়, অথচ ইভানের হয়ে সে সবার কথা ভেবেচিন্তেও নিজের মনকে মানাতে পারছে না তন্ময়। না নিজের মায়া টান থেকে ইভানকে ক্ষমা করতে পারছে না, ইভানের সাফাই তার মনকে গলাতে পারছে, আর না ইভানের যৌক্তিক কথার নিজের মনকে ইভানের প্রতি মানাতে পারছে। কি এক যন্ত্রণায় আছে, উফ!
তবে এই পরিস্থিতির জন্য নিজেকেও কম দায়ী করছে না তন্ময়। ইভানের এই কথা তো সত্য, ইভানকে নিজের জীবনে প্রশ্রয় দেওয়ার হক যখন নীরবে দিয়েছিল তখন নিজের চোখে দেখা দৃশ্যাবলী নিয়ে একটাবার তো তাকে প্রশ্নবিদ্ধ করা যেত। ভালো হতো বা মন্দ হতো, তবে এই পরিস্থিতির সম্মুখীন তো তাকে হতে হতো না। ইতুরে ইভানকে তো সে আগে থেকে চিনত, জানত। বিয়ে ভাঙার মতো কাণ্ড ছেলেটার দ্বারা অসম্ভব কিছু নয়। তবুও কেন এরকম ভুলটা করলো? এখন কোন দিকে যাবে?
তুমি ও বাড়ি থেকে মেহেদি দিতে আসতে নিষেধ করেছ কেন?
চমকে মায়ের মুখের দিকে তাকালো তন্ময়। এখনো গম্ভীর সে ফর্সা গুলগাল মুখখানা মায়ের প্রশ্ন এড়িয়ে দরা গলায় বলল,
বিশ্বাস করো আম্মু, ওনারা যে অভিযোগ জানিয়ে বিয়েটা ভেঙে দিয়েছেন, আমি তেমন কোনো সম্পর্কে জড়িয়ে নেই।
আমি জানি।
তবুও তুমি আমার সাথে কথা বলছো না, অভিমান করে আছো। তুমি ছাড়া কে আছে আমাদের? তুমি ওরকম আচরণ করলে আমার যে দম বন্ধ হয়ে আসে, মনে হয় আমার বলে এই পৃথিবীতে কিচ্ছু নেই।
দু চোখ বেয়ে নুন অশ্রু গড়ালো তন্ময়ের। দ্রুত পানে পা বাড়িয়ে মেয়ের কাছে গেলেন। মাকে সামনে পেতে জড়িয়ে ধরল তন্ময়ী, ফুপিয়ে কেঁদে উঠল। পিঠে হাত বুলিয়ে সান্ত্বনা দিলেন তাহমিনা বেগম। মুখে কিচ্ছুটি বললেন না, শুধু দীর্ঘশ্বাস আড়ালেন। তন্ময়ের বিয়ে ভাঙার পর ক্ষণিকের জন্য ওনারও মনে হয়েছিল কিছুটা ঘটলো এরকম কথা পাত্রপক্ষরা পেল কোথায়? নিজ মনে সেসব কথা ভেবে তন্ময়ের উপর অভিমান জন্মেছিল ওনার। সেই অভিমান গলেছে কাল রাতের নিবানের সাথে কথা বলার পর। কাল রাতে ছেলেটা দেখা করতে এসেছিল ওনার সাথে। ভালো মন্দ কথার পর ভনিতা ছাড়া ইভানের করা ভুলের দোষ স্বীকার করেছে সে, সাথে মিনতিও করেছে বিয়েটা না ভাঙার। ছেলেটা নাকি তন্ময়কে ভীষণ পছন্দ করে, যেখানে তন্ময়ের কোনো সম্মতি বা হাত ছিল না। আর যখন শুনল তন্ময়ের বিয়ে, সে বিয়ে ঠেকাতে কিভাবে কি করবে বিবেচনা না করে বিয়েটা ভেঙে দিয়েছে। এসব শুনে তাহমিনা বেগমও চড়া হয়েছিলেন। এমনকি ইভানের সাথে মেয়েকে বিয়ে দেবেন না এটাও জানিয়েছিলেন। তবে নিভানের অমায়িক যুক্তিতর্ক আর নরম ব্যবহারের কাছে নমনীয় হতে বাধ্য হয়েছেন। আর দ্বিতীয়বার মেয়ের বিয়ে ভাঙার খবর পাড়া প্রতিবেশী বা আত্মীয় স্বজন জানলে মেয়েটার বাঁচা মুশকিল হয়ে যাবে। সব বিবেচনা করে তিনিও আর কথা বাড়ালেন না। তবে নিবান যাওয়ার আগে ভাইয়ের পক্ষ থেকে বারবার ক্ষমা চেয়ে গিয়েছে। যদিও মেয়ের সম্মান নিয়ে ছেলে খেলা করার জন্য ইভানের প্রতি তিনি মনক্ষুণ্ণ হয়ে রয়েছেন, তবে তার চেয়েও প্রকাশ করতে চাইলেন না। দীর্ঘশ্বাস ফেলে মেয়ের মাথায় গায়ে হাত বুলিয়ে দিয়ে বলেন,
মা হও, তারপর বুঝবে মায়েদের কত জ্বালা। আর যদি হয় মেয়ে সন্তান, তখন যেন চিন্তা ভাবনা বিবেচনা বোধ বিবেক বোধের জ্বালা শতগুণ। যাই হোক, সত্যি বলতে পরিস্থিতির সম্মুখীন হয়ে মা তোমাকে অবিশ্বাস করেছিল, তোমার প্রতি মনক্ষুণ্ণও হয়েছিল মা।
মাকে ক্ষমা করে দিও।
এসব কি বলছো আম্মু? আমার জন্য তোমাকে অসম্মানিত হতে হয়েছে। আমি সরি, খুব খুব সরি আম্মু।
তাহমিনা বেগম এবার শব্দ করে দীর্ঘশ্বাস ছাড়লেন। প্রসঙ্গ এড়িয়ে মেয়ের মাথায় চুমু খেয়ে বললেন,
মেহেদির অনুষ্ঠান হবে, ও বাড়ি থেকে মেহমান আসার আগে রেডি হয়ে নাও। আর তোমার বান্ধবীরাও তোমার অপেক্ষা করছে, ওরাও তোমার জন্য রেডি হয়নি, চুপচাপ ড্রয়িং রুমে বসে আছে। আমি ওদেরকে পাঠিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি রেডি হয়ে নেবে।
তন্ময় মুখে কিছু না বলে মাথা নাড়িয়ে সম্মতি জানালো। তাতে তাহমিনা বেগমের মুখে মৃদু হাসি ফুটে উঠল। মেয়েকে ছেড়ে উঠে দাঁড়ালেন। তন্ময়ের কপালে চুমু দিয়ে ফের রেডি হয়ে নিতে বলে চলে গেলেন। মা যেতে স্বস্তির নিঃশ্বাস ফেলে তন্ময়। মনে প্রশ্ন জাগলো বিভিন্ন। তার বিরুদ্ধে মায়ের মন ভাঙলো কি করে? মন জানতে চাইল, তবে আপাতত জানার যখন উপায় নেই, মাকে প্রশ্ন করার সাহসও করতে পারল না। তখন আর প্রশ্ন মনে রেখে লাভ আছে? তবে যে এই সাধনটা করেছে তাকে মন থেকে ধন্যবাদ। তন্ময় বিয়ের অনুষ্ঠান করতে চায় না, এটা নিবান ছাড়া দ্বিতীয় কান হতে দিতে চাইলেন না নিহারিকা বেগম। বাড়ির একটা পিঁপড়া পক্ষীও কেউ জানাতে দিলেও না। তবুও কথাটা কিভাবে কি করে যেন ইভানের ফুপু ডালিয়া বেগমের কাছে অবধি পৌঁছে গেল। আর তিনিও যেন এমন একটা মোক্ষম সুযোগের অপেক্ষায় মুখিয়েছিলেন নিজের পেটের কথাগুলো উগরে দেওয়ার জন্য, যা তিনি নিজের বড় ভাইয়ের জন্য পারছিলেন না। এখন যখন সুযোগ পেয়েছেন তবে কথার খেয়ে কেন ছাড়বেন? ছাড়বেন না তিনি। এমনিতে ইভান ওরকম একটা মেয়েকে বিয়ে করতে চাইছে, এটা যেন তিনি সেদিন থেকে মানতে পারছিলেন না। তবে বাধ্য হয়ে চুপ থাকতে হয়েছে ওনাকে। এবার কথার খেয়ে যখন পেয়েছেন চুপ থাকার প্রশ্নই ওঠে না। কণ্ঠে উপহাস মিশে ড্রয়িং রুমের ভরা মজলিসে বেশ কটাক্ষ করে তিনি নিজের মাকে অর্থাৎ ইভানের দাদুমাকে উদ্দেশ্য করে বললেন,
এমনিতেই মেয়েটার গায়ের রং ময়লা চাপা, তার উপরে বংশের কোনো বিশেষ নামগন্ধও নেই, তাতে আবার মেয়েটার বিশেষ ছেলে বন্ধু আছে বলে নাকি বিয়ে ভেঙেছে। সেই মেয়েকে কোন হিসেবে ইভান বিয়ে করতে চাইলো আমার বুঝে আসছে না। তোমরা আবার তাতে ইন্ধন জুগিয়ে বিয়েতে মতামত দিলে। ছেলেটার না হয় মহান হওয়ার সাধ জেগেছে, তাই বলে তোমরাও কি করে ছেলেটার ভবিষ্যতের দিকে না তাকিয়ে ওর সম্মতি সহমত পোষণ করলে? ওর না হয় বুদ্ধিশুদ্ধি লোপ পেয়েছে, তোমরা কি বুদ্ধিতে খাটো হলে? নাও এখন রং ঢং সহ্য করো। জাত বংশ না দেখে ঘরে বউ আনতে চাইলে যা হয়, যত সব রং ঢং।
হঠাৎ এত আত্মীয় স্বজনের মধ্যে কথাগুলো এমন কটাক্ষের স্বরে বলা ইভানের দাদুমা কিছুটা থমমত খেলেন, বিব্রত বোধ করলেন। মধ্যবয়স্ক মেয়ে ওনার, উপযুক্ত এক মেয়ের মা, অথচ কোন কথা কোথায় কিভাবে বলতে হয় মেয়েটা যেন ওনার শেখেনি। শেখেনি বলতে ভুল, সারা জীবন তো নিজের মতো করে বুঝিয়ে শিখিয়ে তো এসেছেন। তবে মেয়েটা নিজ গুণে আয়ত্ত করলে তো নিজের একমাত্র মেয়ে বলে ছোট করে কথাও বলতে পারলেন না বলে। তাই বলে নিজের বাড়ির সম্মান নিয়ে ছোট করে কথা বলা তিনি মানতে চাইলেন না। কিছুটা গম্ভীর স্বরে বললেন,
তুমি এভাবে কথা বলতে পারো না ডালিয়া।
মেয়েটা দেখতে শুনতে যথেষ্ট মার্জিত, না হলে নিভান বা তোমার বড় ভাই কখনো এ বিয়েতে সম্মতি প্রকাশ করতো না। আর মেয়েটাকে আমারও বিশেষভাবে পছন্দ। সেখানে ইভান দাদু ভাই কোনো ভুল করেছে বলে আমার মনে হয় না।
রাগ লাগলো ডালিয়া বেগমের। মাও ওই মেয়েটার হয়ে কথা বলছেন, তাও আবার এতগুলো মানুষের সামনে। ওই সামান্য মেয়েটার জন্য ওনাকে ছোট করে কথা বলেছেন। তিনি পুনরায় কটাক্ষের স্বরে বললেন,
এবারের বউ হিসেবে কোন দিক থেকে উপযুক্ত বলে মনে হলো ওই মেয়েটাকে তোমার? কেমন গায়ের রং, ইভানের পাশে মানায় মেয়েটাকে? ওর থেকে বাড়িতে যে মেয়েটা পেছনে ঘুরঘুর করতো সেটাই তো ভালো ছিল। অন্তত দেখতে তো শ্রী, জাতপাতও চলার মতো।
ভদ্রমহিলা আবারও মেয়ের বিরুদ্ধে কথা বলার জন্য মুখ খুলতে যাবেন, তার আগে রাগান্বিত গম্ভীর পুরুষালী কণ্ঠস্বরের বার্তা এলো।
সংসার করবো আমি, মেয়েটা বউ হবে আমার। আমার গায়ের রং ময়লা হোক বা কালো, তা নিয়ে আপনার এত মাথা ব্যথা বা চিন্তা কিসের ফুপিমণি? সংসার তো আপনি করবেন না, আর না তাকে এ বাড়িতে এনে আপনার কাঁধের উপর ঝুলিয়ে দেওয়া হচ্ছে। তবে এত সমস্যা কিসের আপনার? আপনি এ বাড়ির আউটসাইডার। আপনি তাকে পছন্দ করে চাইলে ভালোবাসতে তো পারেন, না চাইলে নয়। তাই বলে আমার বউয়ের যোগ্যতা অযোগ্যতা মাপার বিবেচক বা বিচারক আপনি কে? আপনাকে তো মানা হয়নি বিচারক। না, আপনার সিদ্ধান্ত জানা হয়েছে। তবে তাকে নিয়ে ছোট বড় কথা দুঃসাহস দেখান কি করে আপনি?
উনি তোমার ফুপুমণি হয় ইভান, ওনার সম্মান বজায় রেখে কথা বলার চেষ্টা করো।
দাদুমার থমথমে গলার আজ্ঞা পেতে ঠোঁটের কোণে হাসি এনে দাঁড় করালো ইভান। সে হাসিতে ফুটে উঠল তাচ্ছিলতা। কিছুটা দায়ী হলো আজ দাদুমায়ের জন্য ফুপুমণির এই অধপতন। তবে সে বিষয়ে ভাবনা না এগিয়ে গম্ভীর গলায় বলল,
উনি বড় হয়ে নিজের ব্যবহার আর জবান দ্বারা আগে নিজের সম্মান আর শ্রদ্ধার স্থানটা ধরে রাখার চেষ্টা করুন। আমি অবশ্যই ওনার সাথে সম্মান শ্রদ্ধার সহিত কথা বলবো।
অপমানে থমথমে হয়ে থাকা ডালিয়া বেগম আবারও মুখ খুললেন, বললেন,
আমি তোমার ভালোর কথা ভেবে কথাগুলো বলছিলাম, আর তুমি আমাকে এমন কথা শোনালে। আমি এ বাড়ির বহিরাগত।
ভালোর জন্য? আমার ভালো আপনাকে ভাবতে হবে না। কে বলেছে আমার ভালোর জন্য আপনাকে ভাবতে? আমার ভালো ভাবতে গিয়ে পিছনে কি কি করে এসেছেন জানা নেই আমার, নাকি মনে নেই আপনার সেসব? নিজের অপরাধকেও ছোট করে দেখতে চাই না আমি। তবে আমার ভালো আর আপনাকে না ভাবলেও চলবে। এ বাড়িতে আমার ভালো ভাবার জন্য অনেক মানুষ আছে, আপাতত তারাই যথেষ্ট। আর আপনার ভালো ভাবার সবচেয়ে বড় উদাহরণ তো আপনার মেয়ে। তাই নিজের মেয়ের জন্য যে ভালোটা করে রেখেছেন, আমার ভালোটা ও সেখানেই ব্যয় করুন। হয়তো আর এলোমেলো জীবনটা পুরোপুরি নষ্ট হয়ে যাওয়া থেকে বেঁচে যেতে পারে।
ইভান!
ডালিয়া বেগমের চড়াও গলার ডাকে ইভান হাসল, ফের বলল,
ভুল কি বললাম আমি?
ভুল বলে থাকলে আদরের ভাইপো হিসাবে ক্ষমা করে দেবেন। তবে আমি ইভান, নিভানের মতো এত ধৈর্য শক্তি আমার নেই। যে যা বলছে, যে যা করছে আপনজন মনে করে চুপচাপ শুনব। আর না আমি জাহিদ হাসান, শাহেদ হাসান, যে তাদের আদরের ছোট বোন নিজের স্ত্রীকে লোকসমাজে নিচু করে কটুবাক্য শোনাচ্ছে তা নীরবে হজম করে নেব।
ড্রয়িং রুমে মানুষ বলতে ইভানের মামিরাই ছিল। ডালিয়া বেগমের স্বভাব চরিত্র সম্পর্কে ওনারা অবগত, তাই আর বিশেষ কথা কেউ বাড়ালেন না। চুপচাপ দুপক্ষের ছোড়াছুড়ি কথা শুনে গেলেন। এক পর্যায়ে যখন ডালিয়া বেগম নীরব হয়ে গেলেন, ওনারা ইভানকে থামানোর জন্য বললেন। ডালিয়া বেগমের থমথমে মুখের দিকে তাকিয়ে থামল ইভান। সে চায়নি এত মানুষের সামনে ফুপিমণিকে ছোট করে এত কথা শোনাতে, তবে কথা না বলার উপায় কি রেখেছেন ফুপুমণি? আর তন্ময়কে ওভাবে বলায় নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারেনি সে। মেয়েটার ওই মায়াবী গায়ের রং তাকে যে বিশেষ আকর্ষণ করে, আর সে গায়ের রং নিয়ে কটাক্ষ করে কথা মোটেই ভালো লাগেনি ইভানের। এর মধ্যে নিহারিকা বেগম এসে তাড়া দিল মেহেদির ডালা নিয়ে ও বাড়িতে যাওয়ার কথা। কথাটা শুনতে স্বস্তির শ্বাস ফেলল ইভান। মেয়েটা জেদ ছেড়েছে তবে, যাক তবে শান্তি। বিয়ে বাড়ির পরিস্থিতি ফের মুখরিত হলো, চাপা পড়ে গেল ডালিয়া বেগমের থমথমে মুখ। গোধূলি বিকাল, সন্ধ্যার নাম নাম ভাব। বাড়িতে এখন লোক সমাগম কম। মেহেন্দি অনুষ্ঠানে গিয়েছে সবাই। নিভানের যাওয়ার কথা থাকলেও নিভান যেতে পারেনি। নানুমায়ের ঘরে ঢুকলো নিভান। ঘরটা ফাঁকা। নানুমা ঘরে নেই, তাহলে কোথায়? নিচে কোথাও তো দেখলো না। পিছে মুড়ে বের হতে গিয়ে অনুভব করলো ব্যালকনির দরজায় কেউ এসে দাঁড়িয়েছে। নানুমা ব্যালকনিতে ছিল। শব্দ পেয়ে পিছে মুড়ে তাকাতে দেখলো কেউ নেই। মানেটা কি? সে স্পষ্ট কারো নরম পায়ের শব্দ শুনলো। মান্যতারা তো কেউ বাড়িতে নেই, তবে ওখানে কে? আর নানুমা তার সাথে নিশ্চয়ই লুকোচুরি খেলবে না? দৌড় মস্তিষ্কে কিছু একটা ভাবতেই কৌতূহলবশত ব্যালকনির দিকে তা এগোলো। ব্যালকনির দরজায় গিয়ে ব্যালকনিতে কৌড়িকে দেখে কপাল কুঁচকে গেল। তবে আন্দাজ ঠিক ছিল। কিছুটা কৌতূহলী গলা জিজ্ঞেস করল,
তুমি এখানে মান্যতাদের সাথে যাওনি?
রক্ষা হলো না। নানুমা মনে করে সে দেখতে গিয়েছিল রুমে কে এসেছে। মানুষটাকে দেখে নিঃশব্দে পা চালিয়ে ফের চলে এসেছে। তবুও বুঝে ফেলেছে মানুষটা। উফ, শক্ত করে দাঁড়িয়ে রইল। কথার উত্তর দিতে চাইল, কারণ সকালে নানুমায়ের কথাগুলো শুনে আর মানুষটাকে নিখুঁত নজরে দেখে মনে কিছুমিছু একটা অনুভূতির জন্ম নিয়েছে। সেই অনুভূতি আজ সারাদিন তাকে জ্বালিয়ে মেরেছে। এখন কথা বাড়িয়ে সেই অনুভূতিকে আর প্রশ্রয় দিতে চায় না। হোক একটু বেয়াদব, তবুও ওই গম্ভীর স্বরের মানুষটার কথার উত্তর সে দিতে চায় না। সামনে মানুষটা কি বুঝলো কি বুঝলো না, ওয়ালে কাঁধ ঘেঁষে দাঁড়ালো। ফের দুষ্টু এসে বলল,
গ্লাস আটকে দেই, কি বলো?
বেকায়দায় পড়ে গিয়েছে, উত্তর না দিলে ছাড়া পাবে না, সেটা বেশ আন্দাজ করতে পারল কৌড়ি। স্বভাবজাত নমনীয়, অথচ অসন্তুষ্ট গলায় বলল,
আমার ভালো লাগছিল না তাই যাইনি।
কৌরির অসন্তুষ্ট গলার স্বরে মৃদু হাসল নিবান, বলল,
মান্য আর মৌনতা তোমাকে না নিয়ে যেতে চাইলো?
আপু অনেক জোরাজোরি করেছিল, এমনকি রাগ করেছে, আমি যাইনি।
কৌতূহলী গলা নিবানের।
কেন?
এমনিতেই।
এমনিতেই যায়নি এমনটা নয়, পিরিয়ড চলছে তার, আর পিরিয়ডের পেট ব্যথা সহ বিভিন্ন সমস্যা চলে তার। তার উপর আরও একটা সমস্যা আছে, আর সেসব সমস্যাজনিত কারণে কোথাও গিয়ে মনশান্তিতে থাকতে পারে না সে। বিধায় মান্যতাকে বুঝিয়ে না করে দিয়েছে, না হলে মান্যতা আপু বাদে অমায়িক ব্যবহারের ঈশিতা আপুর কথা সে ফেলতে পারত না। কৌরির কথা শুনে সঙ্গ পরে দীর্ঘশ্বাস ফেলল নিবান। মেয়েটার মলিন মুখ বলছে অন্য কথা। গোধূলি লগ্নের মিষ্টি আলো এসে পড়েছে মেয়েটার মসৃণ মুখে। সে আলো স্পষ্ট বোঝা যাচ্ছে মেয়েটা কোনো কারণে অসুস্থ, চোখ মুখ শুকিয়ে আছে। তবে অসুস্থতার কথা বলতে পারছে না কাউকে, বা ইচ্ছাকৃত কাউকে বলছে না। দীর্ঘশ্বাস চেপে নিবান ফের শান্ত গলায় শুধালো,
কোনো কারণে শরীর খারাপ তোমার?
চমকে নিবানের মুখের পানে তাকালো কৌরি। সুগভীর শান্ত নজরের নিবানকে তার দিকে নিটল নজরে তাকিয়ে থাকতে দেখেই মুহূর্তেই মুখটা আবার ফিরিয়ে নিল। মানুষটা বুঝলো কি করে সে অসুস্থ? তবে কি বুঝে গিয়েছে তার কি কারণে শরীর খারাপ? উফ! ভিতরে ভিতরে অস্বস্তিতে ঘাট হলো মনস্তাত্ত্বিক। লজ্জায় হাঁসফাঁস করে উঠল সর্বাঙ্গ। তড়িৎ বলল,
আমার তো শরীর খারাপ নয়।
নীরব অথচ গভীর নজর কৌরির মুখের পানে স্থির রেখে বলল,
তবে চোখ মুখ ওরকম দেখাচ্ছে কেন?
মনে মনে বিচলিত হলো কৌরি। কেমন দেখাচ্ছে, খুব বাজে। উফ, কি এক জ্বালা! এত খেয়াল করতে বলেছে কি মানুষটাকে? উত্তর দিতে চাইল না, তবুও বাধ্য হয়ে উত্তর দিতে হলো। বেকায়দায় আছে সে। এ মানুষে ভরা বিয়ে বাড়িতে যদি মানুষটাকে আর তাকে আটকে থাকা ব্যালকনিতে কেউ দেখে ফেলে তবে কি হতে পারে ভাবতে পারছে সে? তাই ফের তড়িৎ গলায় বলল,
আর 15 দিন পর পরীক্ষা, পড়াশোনার চাপ যাচ্ছে তো এজন্য।
15 দিন পর পরীক্ষা, এই বিষয়ে তো খেয়াল রাখা হয়নি। এখন আর মেয়েটা শুধু এবারের দায়িত্ব নয়, মেয়েটার ভালো মন্দের সুব্যবস্থার দায়িত্ব এখন তাকেই রাখতে হবে। খেয়ালই ছিল না, তবে খেয়াল তো এবার রাখতে হবে। বলল,
পড়াশোনা কেমন চলছে?
আলহামদুলিল্লাহ ভালো।
পড়াশোনাতে কোনো সমস্যা হচ্ছে না তো?
না।
কথা যেন বাড়াতে ইচ্ছে করলো। কি অসুস্থতায় মেয়েটার এই মলিন মুখ সেটাও জানতে ইচ্ছে করলো। তবে মেয়েটার আড়ষ্টতায় পাথরের মতো নিশ্চল হয়ে দাঁড়িয়ে থাকতে দেখে দমিয়ে নিল নিবান। শ্বাস ফেলে সোজা হয়ে দাঁড়ালো সে। চলে যাবে বলে মন স্থির করেও দাঁড়িয়ে রইল। ফের কি মনে করে কৌরির পাশাপাশি গিয়ে গ্রিল ধরে দাঁড়ালো। উঁচু লম্বা মানুষটাকে কাছাকাছি অনুভব হতেই নিঃশ্বাস আটকে এলো কৌরির। সেটা বন্ধ হওয়ার উপক্রম হলো পাশে দাঁড়ানো মানুষটার গায়ের কড়া পারফিউমের সুগন্ধে। তবে নড়চড় বন্ধ করে কাঠ হয়ে দাঁড়িয়ে রইল কৌরি। শক্ত হাতে চেপে ধরল গ্রিলের লোহা। পলকহীন নজর তার বাহিরের পানে। সে মুখের দিকে এক পলক তাকিয়ে নিবানো নজর ফেলল গোধূলি লগ্নের ধিমে আসা সূর্যের পানে। শান্ত আর সাবলীল গলায় বলল,
জানো কৌরি, ভালো লাগা ভালোবাসাটা ঠিক কি, এর বিশেষ সংজ্ঞায়িত আমার জানা ছিল না। ছিল না বলতে আমার লাইফে আমি ভালো লাগা ভালোবাসার বিভিন্ন বিভিন্ন ডেফিনেশনস শুনে এসেছি, দেখেছি তেমনটাও, বিভিন্ন বইতে পড়েছিও তেমনটা। তবে নিজে জানার উপলব্ধিটা হয়নি কখনো, অনুভব করিনি কখনো আমি। এই 29-এর কাছাকাছি বয়সে আমার পছন্দনীয় মোহনীয় নজর আকর্ষণ করার মতো অনেক কিছুই নজরে পড়েছে, এমনকি বিভিন্ন রূপবতী মেয়েও নজরে রেখেছে তাদের, তবে কখনো তাদের প্রতি বিশেষ অনুভূতি অনুভব করায়নি। নজর দেখেছে, ওখানেই ক্ষান্ত। দ্বিতীয়বার আর নজর সেদিকে ফিরে তাকায়নি। অথচ হঠাৎ একদিন একজোড়া ক্রন্দনরত চোখ আমার স্বপ্নে মিলল। জানো, আমাকে ঘুমাতে দিল না কতদিন। আমার একটাই দোষ ছিল, আমার খুব কাছে বসে সেই চোখ জোড়া ক্রন্দন করেই চলছিল, অথচ আমি ফিরে তাকাইনি। তাই বাধ্য হয়ে চোখ জোড়া আমার স্বপ্নে হানা দিল। শাস্তিস্বরূপ কতগুলো দিন আমাকে ঘুমাতে দিল না। আমি জীবনের প্রথম মায়া টান অনুভব করলাম সেই ক্রন্দন জোড়া নজরে। যখন তাকে বুঝলাম, সে স্বপ্ন আসা বন্ধ করে আমাকে শান্তিতে ঘুমাতে দিল। অথচ সেই ক্রন্দনরত চোখ জোড়া পরিণত হলো স্বচ্ছ এক জোড়া মায়া মায়া ডাগর ডাগর হরিণী চোখে। সেই ক্রন্দনরত চোখ জোড়া আমাকে রাতে আরামে ঘুমাতে দিলেও সেই স্বচ্ছ ডাগর ডাগর চোখ জোড়া কেড়ে নিল আমার দিনগুলো। এরপর এক বিকালের গোধূলি লগ্নে একটা গোলগাল মায়াবিনী মুখ আমার বুকের বাঁ পাশটায় জায়গা করে নিল। বিশ্বাস করো, আমি মোটেও হিংসুটে ছেলে নই, অথচ আমি হিংসে করলাম এক যুবককে, কারণ তার নজরও মুগ্ধ হয়ে তাকিয়েছিল সেই গোলগাল মায়াবিনী মুখশ্রীতে। আমার কেন জানি সহ্য হলো না। সেই একই অপরাধের অপরাধী হয়ে আমার অপরাধ মুক্ত পাখির মতো ছেড়ে দিয়ে তার অপরাধে অভিযুক্ত করে নিষেধাজ্ঞা দিলাম। তারপর এক বৃষ্টি ভেজা দিনে সেই মায়াবিনীর অসহায় মুখ আমার বুকে ঝড় তুলে দিল। আমি তাকে পুরোপুরি জায়গা করে দিলাম আমার সত্তায়। আচ্ছা কৌরি, ওই টান, ওই মায়া, ওই যে বুকে ঝড় তোলা অনুভূতি, ওগুলোকে ঠিক কি অনুভূতি বলে? ভালো লাগা নাকি ভালোবাসা? আমার মতে তো এই দুই অনুভূতির ঊর্ধ্বে গিয়ে তাকে পেয়ে যাওয়া মানে আমাকে পৃথিবীতে এক টুকরো জান্নাতের সুখ অনুভব করানো, স্বর্গসুখ লাভ করা।